ডং করিয়ে না, আমি হাসার লগর ভিজাই দিই,
জি
বাদে খারাপ পাইতে নাই।
না।
নষ্ট হইব রে বা পানি দিছিল,
দেখো তুমি তুমি যদি বেচবার লাগি কো বিলে এগু ফানি হামায় না, তো আগে বুঝিয়া কো,
না বেচার লগে না, এগু বাস্তবে পানি আমার
বাস্তবে ফানি হামায় না, ঢুকাই দিম তো ইফজালে ফানি লইয়া আইছে।
হারাই দো, হারাই দো।
হ্যাঁ
নষ্ট হইলে নষ্ট হইলে আমরা নাই আবার আরাও
না, নষ্ট হইতো না,
ও ঢুকাই ঢুকাই দিয়ে রিয়াজ ঢুকাই দিয়ে পরে কিন্তু আমরা যে দায়ী নাই।
আরাও এ ঢুকাও ঢুকাও,
না আপনাদের কিচ্ছু হইতো না, চালাও।
আবো আবো বুঝো
ঠিক আছে, আমি পুরা পুরা হান্ড্রেড পার্সেন্ট।
বিস বিসমিল্লাহ কইয়া আরাও। ও মাই শেষ।
ও ও ভিতরে চালাইলাও,
ফানি অন্য চালাইতাম
চালাও।
এগুলো এনে পাসওয়ার্ড এটা কি করতে স্ক্রিন টাচ মানে না তো ইনোর।
দে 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 অন্য রাখো না।
হ্যাঁ আইয়া রে কাম করি উল্টে ইয়া ডালি না, বাজু তো রাস্তা আছে জল ঢুকার ও ঢুকাই
হুম হ্যাঁ কাম করে
ওই স্ক্রিন স্ক্রিনে কাম করে তো।
দেও দেখো চাই। ওই বা হ্যাঁ
ও ক্যামেরা ক্যামেরা শুকুর আলীর দেখা জানি।
ও মাই
ও আচ্ছা ক্যামেরা জল ঢুকছে দেখায় ক্যামেরাত ক্যামেরাত হ্যাঁ আচ্ছা ও ক্যামেরা কোনো জল ঢুকছে না।
ওই না তো নাই নাই অত ক্যামেরা। হুম নাই নাই কিচ্ছু নাই।
তাইলে এটা প্রমাণিত হয়ে গেল যেন এই মোবাইলটা জল ঢুকাইলেও জল ঢুকে না। আর আরেকটা মোবাইল আছে না?
হ্যাঁ
আচ্ছা মানে জল ঢুকে না ওটাও নি?
ওটা হারাই দো, শিওর।
হ্যাঁ শিওর তো?
আরে ও কিতা কারবার লাগাইছো,
না না আমার তো কারবার না, আমার তো মোবাইল না রে
মডেল কই? রিয়েলমি ফোরটিন এক্স।
এন খে।
মডেল হইল রিয়েলমি ফোরটিন এক্স।
আচ্ছা রিয়েলমি রিয়েলমি তোলা ভালো মোবাইল আছে,
রিয়েলমি দিয়ে দিলিস, একদম কম দামে
কিতা লেখা আইছে।
হ্যালো লেখা আইছে, হ্যালো
দিয়ে দিলিস। চালাও চালাও চালাও
হ্যাঁ
কোনো সমস্যা নাই।
না। ভিভো চৌদ্দ হাজার নশো নিরানব্বই থেকে স্টার্ট।
এটার দাম হইল কত? মানে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা থেকে এটা শুরু হয়। আর এটার সঙ্গে ওটা ফ্রি।
ভিভো ভি ফিফটি
আর এটা জল ঢুকাইলে আপনি আর ছোটো ছোটো বাচ্চাইতে হোক আর বড় মানুষে হোক, বুলে শুদ্ধ হোক, আপনি জল নিয়ে নামি গেছেন বা এখন তো বৃষ্টির দিন আর গান ফারাইতে হোক আর যে কোনো জায়গাতে হোক বা হঠাৎ আমরা বৃষ্টি আই যায় মোবাইল পকেটও থাকে, তার কারণে ঘরও আইয়া মোবাইল দেখা লাগে। আর নাইলে মোবাইল কোনো একটা দোকান থেকে একটা ক্যারি ব্যাগ কিনতে লাগে, কিনিয়া ঢুকাইয়া ফেসাইয়া যাতে মোবাইলে জল না ঢুকে অত অতটুকু ব্যবস্থা করিয়া মোবাইল লিয়ে বৃষ্টির মাঝে রওনা দিতে লাগে। বিশেষ করে আরও বাইক যেগুলো চালাই আমরা, বাইক স্কুটি যেগুলো চালাই, এগুলো তো আরও বড় সমস্যা। মোবাইল খিতা করতাম মোবাইল খিতা করতাম হয়তো আমি একটু ভিজিয়ে গেলাম গিয়ে না মোবাইল ভিজিয়ে দিব, ও ধরে আমরা অনেক সময় বৃষ্টির মাঝে অনেক জায়গায় যাইতাম পারি না। তো আমরা <clears throat> যারা বাইক স্কুটি ব্যবহার করি বা জলের টেনশন আছে, এনতানো লাগে সব থেকে সুবিধা হইলো ওই দুইটা মোবাইল। বা আরও এরকম মোবাইল আছে না নি?
আরও আছে।
আরও অন্য আছে, ও হইলো রিয়েলমি না নি?
হুম
এটার লগে কিতা ফ্রি। আচ্ছা এটার লগে ও দুইটার মধ্যে যে কোনো একটা জিনিস আপনি চয়েস করতে পারবা যেটা আপনার পছন্দ হয়।
ওগো ফানিত ফালাই টেস্ট করলাম আঙ্কুল।
কোনটা
কোনটা?
ওটা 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 ফানিত ফালাই ফানি ফালাই চালাইলাও, এবার চালাইলাও,
ওটা এটা তো ঢুকাইছি, তো জল ঢুকাইছি, ও চালাইছি।
দে দে আমি দে আবার দিয়েছে প্রমাণ করি।
চালাও, ফানি আচ্ছা ফানি চালা, ফানি
ও ভাই,
হ্যাঁ ঠিক আছে, ওই তো চলে চলে। এটা কিন্তু আমার হিসাবে খুব উপকারী একটা মোবাইল, টেনশন মুক্ত একটা মোবাইল। আর যেহেতু জল ঢুকলে আমরা বিশেষ করে কিতাব তাকে দেন, আমার মোবাইলে জল ঢুকিছে, আমার মোবাইলটা নষ্ট হয়ে যাবে। আর এটা তো জল ঢুকাইতে আপনি ঢুকাইলে মোবাইল নষ্ট হইতো না। তো এটার লগে উপহার হইলো ওটা।
বর্তমানে পেড আমরা এটা লোকেলও কম মিলে, হ্যাঁ, প্রায় কম মিলে, নাই হলে চলে।
কম মিলে।
কিন্তু একটা পেড আছে রিয়েলমি প্যাড প্রো, হ্যাঁ, ফাইভ জি।
পেড প্রো বা পেডের মধ্যে সব মডেল আছে, একটা সিম্পল দেখাইলাম আমরা, এটা সব মডেল পেড আছে আমরা কাছে
আচ্ছা আচ্ছা,
এটা কত করে?
অ্যাভেলেবল। এটা আছে এইট দুশো ছাপ্পান্ন, এটা সাতাশ হাজার নয়শো আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার five
আট হাজার টাকা five G
five G সিমুম সব কিছু হইব এটা।
G. হ্যাঁ, আর ওটা
হইব।
এটা আছে Xiaomi Civi Redmi Note fourteen Pro Plus। এটা আছে মোটরোলা মাল, আপনি এটা সব খুঁজেন ডিমান্ডেবল মোটরোলা সব মডেল আমরা কাছে অ্যাভেলেবল মাল আছে, যেটা মাল লাগে সব কিছু অ্যাভেলেবল আছে।
হুম, সব মডেল লাগে।
সব সব মোবাইল গিফট আছে, সব মোবাইল হর
প্রত্যেকটা মোবাইলের লগে একটা গিফট আছে, বুঝছেন না? আর যে গিফটগুলা হাজার টাকার উপরে আছে, ঠিক নাই?
সব মোবাইল গিফট হলো, সব মোবাইল গিফট, সব সব গিফট দেখাই যায় আমরা, সব হাজার টাকার উপরে।
হ্যাঁ, গিফট যেটা এটার মূল্য হাজার টাকার উপরে নাই, দেখাইছি এটা হাজার টাকার উপরে, তো হাজার টাকার উপর। তো এই আপনারা গিফট সব একসাথে দেখাই দিন, কোনো অসুবিধা নেই, ও সামনে রাখা আছে। আর এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির মোবাইল আছে, আপনারা দেখতে পাইতরা। আর এটা পাথারকান্দির মধ্যে অনেক ফেমাস একটা দোকান, বহুত দূর দূরান্ত থেকে মানুষ মোবাইল কেনার লাগে ওখানে আইন। মোবাইল অ্যাভাইলেবল এখানে আছে, আপনারা নিঃসন্দেহে যে যে ডিজাইনের যে ধরনের যে মডেল লাগে আপনারা ওখানে আইবা, আপনারা এখানে পাইবা। আর এই দোকানত টান আরও কিটা ফ্যাসিলিটি আছে এটাও জানার লাগিয়া আমি এখন স্ক্রিনও আনি আর আমার আর বাইরে আপনি আপনার দোকানের যা গুণাবলী আছে সব জনসম্মুখে তুলিয়া দেবেন।
গিফট কইছেন যে আমরা দোকানে ফার্স্টে আমি একটা গিফট দেখাই, এগুলো দেখতে পাইতে ওয়াচ। তো এটা নন ব্র্যান্ড না, এটা পুরা ব্র্যান্ডেড ওয়াচ, এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকে, তার পুরা ব্র্যান্ডেড ওয়াচ। তুমি যদি পঁচিশ হাজার টাকার উপরে ফোন লও তে এটা এগুলোর লগে ওয়াচ মিলে। আর এরপরে গিফট আছে, নেকব্যান্ড আছে, তারপরে এয়ারডপস আছে। ভিভো ভি ফিফটির লগে স্পেশালি গ্রাইন্ডার মেশিন ফ্রি, দেখতে পাইতে গ্রাইন্ডার মেশিন। আর বাকি আমরা দোকানও মানে এরকম কোনো মডেল নাই যেন আপনাদের যারাও আইসেন দেখছেন, মানে এরকম কোনো মানে মানুষে গুদাম নাম দিলাইছেন, মানে এখানে এ টু জেড সব কিছু মিলে, কোনো জিনিসের লাগে ঘুরিয়ে যাওয়া লাগে না। আর বাকি সব মডেল দেখতে পারতাম আমরা দোকানে যে কোনো মডেল লাগে, একবারে অ্যাপল থেকে লইয়া এস টোয়েন্টি ফাইভ আলট্রা পর্যন্ত আমরা সেল দিয়ে আসছি কয়েকটা, যেটা নতুন লঞ্চ হয়েছে। আর যদি আপনি ফাইন্যান্স করেন তো ফাইন্যান্সেরও অপশন আছে, সব বাজাজ ফাইন্যান্স কো, ডিএমআই কো, আর এইচডিবি, শাওমি, যতটা ফাইন্যান্স আছে, স্যামসাং মানে ডিএমআই ফাইন্যান্স, সব ফাইন্যান্স আমরা এখানে আছে, যে কোনো ফাইন্যান্স করে ফোন নিতে পারবো, যেলা সুবিধা হয়। আর বাকি যদি মনে করেন ফোন না ফোন দিয়া নতুন ফোন নিতা, এগুলো অপশন আছে। আপনার বাঙ্গাল রুড়া আতুর ফোন গড় ফালাইল ওগু দিয়াও যদি চাই নাই এক্সচেঞ্জ করে নিতা, এগুলো অপশন আছে।
যে কোনো ফোন এক্সচেঞ্জ করিয়া আপনি যে কোনো ফোন নিতে পারবা। আর মার্কেটও মোটরওয়ালার ফোন সব জায়গাত মিলে না, কিন্তু আমরা এখানে দেখতে পারি মোটরওয়ালার ফোনের অভাব নাই, একবারে টুরকি টুরকি মোটরওয়ালা ফোন তো। আর খালি এক্সচেঞ্জ না, আপনার যদি চাইন ফোন নষ্ট হয়েছে, ফোনের ডিসপ্লে হোক বা যে কোনো প্রবলেম হয়েছে, ফোনের ফোন নষ্ট হয়ে গেছে, তখন আমরা এখানে রিপেয়ারিং আছে। যে কোনো ফোনের ফোল্ডার হোক আর যে কোনো মোবাইলের যে কোনো প্রবলেম হোক, এগুলো এখানে সলভ হইব। আর আমরা এখানে আপনি যদি আইনতে এ টু জেড সব মোবাইল আছে, যেমন Vivo, Oppo, Redmi, Realme, iPhone পর্যন্ত আছে। অনেক জায়গাত গেলে দেখা যায় মানে আইফোনও মানে ফাইন্যান্স করলে ইন্টারেস্ট যায়, কিন্তু আমরা এখানে আইফোন মানে টাইপ আছে বাজাজের লগে, যত টাকা ফোন আছে তত টাকা ফোনের দাম যাইব, এক টাকাও ইন্টারেস্ট যাইতো না ফোন। আমরা এখানে টাইপ বাজাজের লগে টাইপ আছে। তারপরে ইনফিনিক্স, নাথিং, এরপরে
Xiaomi।
Motorola, Redmi, মানে হয়তো হয়তো রাইট হয়ে যাব, কিন্তু ব্র্যান্ডের নাম শেষ হইতো না, অতটা ব্র্যান্ড মানে এখানে আছে আমরা এখানে। মানে এ টু জেড যে কোনো সামানের লাগে আও এখানে পাইবা, বাঙ্গা মোবাইল দিও আর নয়া মোবাইল দিও। আর যদি চাও বাঙ্গা মোবাইল বানাইতাম, তাই এগুলো অপশন আছে আমরা এখানে। এ টু জেড রিপেয়ারিং হইব, যে কোনো মোবাইলের ডিসপ্লে হোক, যে কোনো কোনো প্রবলেম হোক, যে কোনো ফোন হোক, সব কিছু সলভ হইব। যদি চাও এগুলো ঠিক করতে, আর যদি চাও না এগো দিয়া নতুন আর কিনতাম কি, তো এগুলো পারবা। মনে করো তোমার পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট আইছে, তুমি তোমার ফোন না ফোনকো দেও দিয়া নয়া ফোন নেও, ডাউন পেমেন্ট তুমি ফোন না ফোনগুলোর মাঝে খাটাই দিলা। তো এরকম এক্সচেঞ্জের মানে আমরা এখানে অপশন আছে, তো অনেক কিছু অপশন আছে। আর গিফট তো দেখতে পাই, গিফটের অভাব নাই। আগে যে কোনো ফোন লও, গিফট এগো ফাইবাই ফাইবার লগে। আর গিফট অনেক ভাই হলে ভাই অতবার গিফট দেখাইলা বাদে এগো দিলাই, তো এখানেও কয়ে রাখি দেয় মডেল ওয়াইজ গিফট দেওয়া হয়। কয়েকটা মডেলের মাঝে মানে গিফট আছে, দামি দামিও গিফট আছে, কম দামিও গিফট আছে, বালা মানে এগুন মডেলের উপরে ডিপেন্ড করে কোন গিফট কোন কোন দেব হইব। তো সব গিফট এক ফোনের লাগি না, যেন এক ফোন আপনি মনে করেন আইফোন কিনছেন না সব একটা একটা, তো এরকম না, মানে একটা ফোনও একটাও গিফট থাকে, আর বাকি ডিপেন্ড করে ফোনের উপরে কোন গিফট কোন ফোনত। তো আমরা এখানে এরকম সিস্টেম আছে। আর বাকি এটা সব অফার রাখা হয়েছে ঈদর লাগি, বিশেষ করে ঈদর লাগি, যে সামনে আমরা ঈদ। আর তো আপনাদের ফোন কিনতা যদি অবশ্যই আমরা এখানে আইবা। আমরা হইলাম দোকান হইলো পাথারকান্দি তিমুকাত পয়েন্টের ওখানে, পয়েন্টের অপোজিট সাইডে। দোকানের নাম হইলো স্মার্ট মোবাইল। স্ক্রিনও আপনারা নম্বরও দেখতে পারবা, এখান থেকে কন্ট্যাক্ট করতে পারবা যদি কিছু জানবার হয়। আর সবার কাছে রিকোয়েস্ট লই লইন না লইন একবারই আমরা দোকানটা দেখতে যাইবা।
এখন দেখো, আমরা ভিডিও দেখিয়া তো অনেক মানুষে চাইব তোমার দোকানটা গিয়ে মোবাইল কিনার লাগিয়া। তখন তোমার দোকান পর্যন্ত মানুষ আইতো কিলা? তোমার দোকান এখান কোন জায়গা তুমি তোরা কও চাই?
আপনার দোকান হইলে ফাতাকান্দি তেমুকাত
মানে পাথারকান্দি তিমুঘাট সড়কের কোন সাইডে?
ফুব সাইটে, ফুব সাইটে Smart mobile.
খুব সাইডে। আচ্ছা, তোমার দোকানের নাম? Smart mobile, ঠিক আছে। তো আপনারা তো শুনিলিছেন এই দোকানটা কোন জায়গা, আর নিচে দেওয়া একটা ফোন নম্বর থাকবো। যদি কেউ পাথারকান্দিত আওয়ার পরে বেড়া খাই যায়, বেড়া লাগি যায়, তো নম্বরে যোগাযোগ করবা, তাই পুরা অ্যাড্রেস দিয়া দিলেই বা আপনারে আপনি দোকান তো আই দেবা, নয়তো আপনার লোকেশন দিলেই বা আপনি লোকেশনের মাধ্যমে দোকান আই।